Good morning, welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি, আর আমি আগের থেকে অনেকটাই সুস্থ আছি এখন। তো যাই হোক, এখন বাজে সকাল আটটা পাঁচ, আর এখন থেকে এই ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা দেখতে থেকো, কেউ স্কিপ করেছিল না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ওদিকে দেখো আমার মা রান্না করছে। আজকে কী কী রান্না হচ্ছে বলো তো? এখনও পর্যন্ত ভাত বসানো হয়েছে, উচ্ছে কুমড়ো ভাজা হচ্ছে, আর কলমি শাক ভাজা হবে। আর বর গেছে বাজারে মাছ আনতে, কি মাছ আনে তারপরে সেটা রান্না হবে। তো মা রান্না করছে ওদিকে। সকালবেলা উঠে সব কাজকর্ম হয়ে গেছে মার, ঘর ঝাড় দিয়ে দিয়েছি আমি। মা ঘরটা মুছলো, আমি উঠোন টুঠোন ঝাড় দিয়ে যা বাসনপত্রগুলো মাজলাম, আর জামা কাপড়ও কিছু ধুয়ে দিয়েছি। মা ঘর মুছলো, তারপরে স্নান করলো, স্নান করে তারপরে গিয়ে রান্না বসালো। আর আমিও মার হাতে হাতে করে দিয়েছি। দিয়ে তারপর আবার বেসিনটা পরিষ্কার করলো, বেসিনের ওখানটা পরিষ্কার করলো, রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করলো, করে নিল, নিয়ে তারপর রান্না বসিয়েছি এখন। আর ওদিকে রান্না হচ্ছে, আর মেয়েও ঘুম থেকে উঠে গেছে। এখন কালকে স্কুলে গেছিলো, অনেকদিন পর পায়ে ব্যথা করছে, হেঁটে গেছে যেহেতু পায়ে ব্যথা করছে। এখন আজকে বলছে স্কুলে যাবে না, দেখা যাক কী করে। তো কালকে স্কুলে গেছে, আজকে দ্বিতীয় দিন স্কুল যদি না যায় কেমন লাগে বলো তো? দেখা যাক কী করে, তারপরে আবার আসছি, চলো পরে। তো মেয়ে স্কুলে যাবে না বলে বায়না করছিল, তো তারপরে আমি বললাম প্রথম দিন স্কুলে গেছিস একদিন, আজকে আবার স্কুলে যাবি না, আন্টিরা বকা দেবে। তো এইসব বলে স্কুলে গেছে। আর এদিকে স্কুল থেকে মেয়েকে দিয়ে এসে দেখি মা সব কাজ হয়ে গেছে, রান্না তো হয়েই গেছিলো আগে, আজকে এত কিছু রান্না করেছে, রান্না তো হয়ে গেছিলো। এসে দেখি বাড়িতে মার বাসন টাসনও মাজা হয়ে গেছে। দিয়ে তারপরে একটু শুয়েছিল, আমি এসেছি যে আবার দরজা খুলতে গেছে। তো কী কী রান্না করেছে বলো তো আজকে? দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না করেছে। এই যে এখানে আছে ভাত, ভাত আছে এখানে, আর এটার মধ্যে কি আছে, সেই কালকের মাছের ঝোল আছে একটুখানি এখনো, আর আছে হচ্ছে এটাই আছে চাটনি, এই যে চাটনি, আর এটাই আছে উচ্ছে কুমড়ো। আর এর তলায় কি আছে দেখি, এর তলায় আছে ইলিশ মাছ ভাজা তেল আর কলমি শাক ভাজা। আর এইখানে আছে, দাঁড়াও, এখানে আছে হচ্ছে মাছের তেল ভাজা। মাছের তেল ভাজা করেছে আলু দিয়ে, বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে মাছের তেল ভাজা করেছে। আর এখানে আছে হচ্ছে ইলিশ মাছের ঝোল। তো ইলিশ মাছের ঝোল বলতে আলু বেগুন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, জিরে গুঁড়ো দিয়ে আর ইলিশ মাছের ঝোল করেছে। তো আজকে এত কিছু রান্না করেছে, আর ওর মধ্যে তো রুটি রয়েছে, কালকে রুটি এখনও খাওয়া হয়নি। মা সকালে বলছিল খাবে, আমি বললাম রুটি খেতে হবে না, ভাত খাও। তো এই হচ্ছে, আর এখনও কাজ বাজ হয়নি, স্কুল থেকে এসে এখনও কোনো কাজই হয়নি, এখন কাজ বাজ করবো। তো চলো কাজ বাজ করে নিই, আবার পরে আসছি। দুজনে মিলে এখন জল ছোড়াছুড়ি করছে আর খেলছে, দুজনের কাজ নেই, সারা ঘরটাকে ভেজাচ্ছে বসে বসে, দুজনে জল ছোড়াছুড়ি করছে। আর বাবা আসবে সেই কারণে এখনও খাচ্ছি না, বাবা আসলে একবারে খাবো, তাই জন্য। বাবা রাস্তায় আছে।
দেখো দুজনে কিভাবে জল দিয়ে খেলছে, দেখো তোমরাই দেখো, একজন বয়স্ক মহিলা, একজন আর বাচ্চা মহিলা, দুজনে মিলে জল চোরাচুরি করছে। ই রাম, দেখো দুজনের অবস্থা দেখো। এই যে বাবা এসছে, আর এখন আমরা খেতে বসেছি। এখন বাজে চারটে, এখন আমরা খেতে বসেছি। বাবা আসবে বলে দেরি করছিলাম, তো বাবা চলে এসছে। এখন খেতে বসলাম সবে মাত্র, এখন খাওয়া দাওয়া করবো। ওই যে মেয়েও ওখানে দাঁড়িয়ে আছে, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। আমরা রেডি হয়ে গেছি, আর আজকে হচ্ছে আমরা একটু গঙ্গার পাড়ে যাবো। এই কয়দিন তো যেতে পারিনি, শরীর খারাপ ছিল বলে। আর আজকে বাবা এসছে, তো ভাবলাম যাই, আর মাও আজকে বাড়িতে চলে যাবে, তো সেই কারণে একটু গঙ্গার পাড়ে ঘুরে আসি। সে একদিন গেছিলাম, আর তো যাওয়া হয়নি, তো সেই কারণে যাই ঘুরে আসি একটু। আর বর যাবে না, বর এইমাত্র ঢুকলো, বর এখনো ঘরেও ঢুকেনি, মা তালা খুলছে, আর যাবে না বর, তো সেই কারণে আমরা যাই ঘুরে আসি। চলো আবার পরে কথা বলছি। তো এই যে আমরা এখন যাচ্ছি, ওই যে মেয়ে আর ওই যে বাবা মা পিছনে আসছে, তো চলো যাই। আর এইদিকে গঙ্গার পাড়ে যাচ্ছি, ওদিকে যাচ্ছি না, এদিক থেকে হাঁটতে হাঁটতে তারপর ওদিকে যাবো, তো চলো যাই। এই দেখো গঙ্গার পাড়ে এসেছিলাম, আর বাজারপাড়ার ঘাটে আসলেই ওই পার্কে ঢুকে একটু দোল খাবে, একটু স্লিপ চড়বে। তো আগে দোলনায় উঠে পড়েছে, এবারে দোলনায় উঠেছে, তারপরে স্লিপ চড়বে, তারপরে যাবে অন্য জায়গায়। তো এই পার্কে একটু খেলে নিক, তারপরে যাব। অন্ধকার হয়ে গেছে অবশ্য, ছটার বেশি বাজে, তো একটু ঘুরে নিক, খেলে নিক, তারপরে যাবো আবার। দেখো অন্ধকার হয়ে গেছে, আর আমরা গঙ্গার পাড়ে এসেছি, তো একটু এই পাড়টায় ঘুরে গেলাম। এটা হচ্ছে বাজারপাড়া ঘাট। তো বাজারপাড়া ঘাটে এখানে আসলাম যখন, একটু ওই পার্কে ওখানটায় মেয়ে ঢুকলো, তারপরে একটু এদিকে আসলাম, এসে একটু ঘুরলাম। দেখো এগুলো কি মা,
বাদুর।
এত বড় বড় বাদুড়।
হুম, তারা কোন কোন গাছে থাকে সেখানে বেরোচ্ছে।
তো এই ঘাটে একটুখানি দাঁড়ালাম, বসিনি আর, কারণ ওই পারে ঘাটে যাবো, তারপর আবার মারা দেখো মা এসছে গঙ্গায়, এই পারে এসে মৎস্যতলা ঘাটে এসে বলে যাই একটু গঙ্গা থেকে হাত পা হাত মুখটা ধুয়ে আসি, তাই চলে গেছে ওইখানে গঙ্গার জলে হাত মুখ ধুতে গেছে।
ওইটা কোন ওইদিক।
আমাকে বললো তুই যাবি? আনলাম না তুমি যাও, তাই মা গেছে। আর কুকুরগুলো দেখো কি সুন্দর ঘুমাচ্ছে এখানে। তো এদিকে মেলায় এসেছি মানে মেয়ে দোলনা চড়তে চাইবে, তো সেই কারণে আর মাঠের ভিতরে গেলাম না, এমনিতেও দোলনা চড়তে চাইছিল, ওই জন্য আর মাঠের দিকে গেলাম না, আমরা সোজা রাস্তায় যাচ্ছি। আর এদিকে আর তারপরে মেয়ে তো ফুচকা খেয়েছে, আর এদিকে দেখো আইসক্রিম নেওয়া হচ্ছে, মেয়ে আইসক্রিম খাবে। আর মা বললো তাহলে আমরাও দুজন খাই, আর বাবা আইসক্রিম খায় না, তো সে কারণে এখান থেকে আইসক্রিম নিয়ে নিয়েছি, আইসক্রিম খাওয়া হবে। আর এদিকে দেখো তারপরে আইসক্রিম টাইসক্রিম খাওয়া হয়ে গেছে। আর এদিকে যাচ্ছিলাম, মা বললো তাহলে একটু জিলাপি আর বাদাম নিয়ে নিই, তো বাড়ির জন্য জিলাপি আর বাদাম নিয়ে নিচ্ছে। তো এখান থেকে জিলাপি বাদাম নিয়ে তারপরে ওদিকে যাবো। জিলাপির দোকানের সামনেই না একটা পুতুলের দোকান বসেছিল, এটা দেখে মেয়ে বায়না করছিল, ওখান থেকে পুতুল নেই। তো চলো এখন বাড়িতে যাই, আবার গিয়ে কথা হচ্ছে। এই যে গঙ্গার পাড়ে ঘুরতে গেছিলাম, তো ওখান থেকে মেলায় গেলাম। প্রথমে তো বাজারপাড়া ঘাটে গেলাম, তারপর মৎস্যতলা ঘাটে গিয়ে ওখান থেকে আসার সময় মেলায় গেছিলাম। তো এই যে মেলা থেকে আসার সময় দুটো ঝুড়ি কিনলাম, একটা মগ আর এই যে জামা কাপড় ঘষার ব্রাশ। আর এই যে জিলাপি, মা জিলাপি কিনলো, বাদাম কিনলো।
আর আইসক্রিম খেলাম, মেয়ে ফুচকা খেলো, তারপর চলে আসলাম। তো এই হচ্ছে এই কেনাকাটা করেছি আজকে মেলায় গিয়ে। আর বেশি টাইমও ছিল না, গিয়েছি সাড়ে ছটার সময় আর সাড়ে সাতটার আগেই চলে এসেছি। তো কেননা মারা বাড়িতে চলে যাবে, ওই কারণে আর কি বেশি দেরি করিনি। তো চলো চা করছি এখন, চা খাবে বাবা মা, চা খাবে, খেয়ে তারপরে চলে যাবে ওরা বাড়িতে। দেখো মা এসেই শুয়ে পড়েছে না, বাদাম খাও
আরে বাদাম নিয়ে যা, ও করে দেবো না দিলে পিঠে দু চারটে বাদাম দিয়ে।
না, ওরা এখন চলে যাবে, ওই চা করি, চা খাবে। আর এখনও দেখো আইসক্রিম খাচ্ছে, এখনও শেষ হয়নি। আর আমাদের আইসক্রিম শেষ হয়ে গেছে কখন। আর এদিকে দেখো চা খাওয়া হয়ে গেছে বাবার, মা এখন বেরিয়ে পড়েছে, মা আর বাবা দুজনে বেরিয়ে পড়েছে বাড়িতে যাবে বলে। আর এই কদিন ছিল তো মা, এখন চলে যাচ্ছে, মনটা একটু খারাপ লাগছে, যাই হোক চলে যাচ্ছে মা। তো এই যে মারা তো চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। আর তা বড়ও গেছিলো এগিয়ে দিতে, এখন আসেনি, আসছে। আর এদিকে দেখো মেয়ে পড়তে বসেছে, আর এদিকে চায়ের কাপ টাপগুলো ওখানেই রয়েছে, এখনও সরানো হয়নি, এখন সরাবো। আর এদিকে কাজ বাজ করবো, আর মেয়ে ওদিকে পড়ছে। তো চলো আবার পরে। আর এদিকে দেখো বসে বসে তরকারি কেটে নিয়েছি, ভেন্ডিগুলো অনেক দিন ধরে পড়েছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভেন্ডিগুলো নিয়ে নিয়েছি, কালকে ধুয়ে কেটে নেবো। আর এখানে উচ্ছে কেটে রেখেছি, আর এখানে পটল কেটে নিয়েছি, এগুলো ভাজা হবে। আর এদিকে আলু কেটেছি, আলু ভাজা করব আর ডাল করব। আর এই কয়দিন এইসব খাওয়া দাওয়া হলো, তো কালকে একদম সিম্পল রান্না করব, আলু ভাজা, ডাল আর এইসব ভাজাগুলো। আর এদিকে ভাত তরকারি রয়েছে, রাত্রে খাওয়া দাওয়া করবো এখন। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে বারোটা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।